অসম্ভব সুন্দর একটা প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ। এই প্রোডাক্টে অনেক রিভিউ আসছে। স্ক্রিনশট দেওয়াটাই ভালো হবে, কারণ এটা স্টক আউট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার প্রিয় প্রোডাক্টটা পাবেন না। সো আজকে আপনাদের জন্য দেখাবো ন্যাচারাল বাটিক ভিআইপিটা। আচ্ছা, আপনারা জানেন যে আমাদের টার্সেল পাইপিং সহ যে ন্যাচারালটা, এটা আপনার অনেক ডিমান্ড। আপনাদেরকে আমি চারটা কালারই আজকে খুলে দেখাবো। শুরুতে যে কালারটা দেখে আপনারা অবশ্যই এই ভিডিও দেখার পরে একদম লেট করবেন না, আপনারা হোয়াটসঅ্যাপে চলে যাবেন, সেখানে গিয়ে আপনার প্রোডাক্টটা স্টক আছে কিনা দেখে নেবেন। আর যদি স্টক থাকে এটার প্রাইসটাও জেনে নেবেন, হোলসেল প্রাইসটা। খুবই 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 লাজুক একটা ডিজাইন, দেখার মতো একটা ডিজাইন। হ্যাঁ, অসম্ভব সুন্দর একটা প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ। এই প্রোডাক্টে অনেক রিভিউ আসছে। যারা এর আগে নিচ্ছিলেন, কোটা ওড়না দিয়ে দিচ্ছি আমরা, খুবই হাই কোয়ালিটি। যারা চান পারচেস করতে পারেন। খুবই মানে যেটা হাতে পাওয়ার পরে বোঝানো সম্ভব, এটা এতটা সুন্দর। হ্যাঁ, হাতে পাওয়ার পরে এটা বোঝানো সম্ভব যে কতটা এক্সক্লুসিভ এই প্রোডাক্টটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা। হ্যাঁ, এরপর আমি আরেকটা ডিজাইন দেখাই আপনাদেরকে। এক একটা এক এক রকমের ডিজাইন, এটা সম্পূর্ণ আলাদা আলাদা। আজকের প্রোডাক্টগুলো আপনি দেখলেই মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর প্রোডাক্ট। এই যে দেখেন, এই একটা প্রোডাক্ট দেখছেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ। আপনার স্ক্রিনশট দিতে পারেন, আর যদি চান স্ক্রিনশট দেওয়াটাই ভালো হবে, কারণ এটা স্টক আউট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার প্রিয় প্রোডাক্টটা পাবেন না। সো এই কারণে দেখেন ফিনিশিংটা অত্যন্ত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। আমি মুগ্ধ আসলে। আমি অনেকে বলে না যে কাস্টমাররা স্যাটিসফাইড কিনা, আমাদের যখন কাস্টমাররা এটা সরাসরি শোরুমে এসে রিভিউ দেয়, আমার কাছে ভীষণ ভালো লাগে। আপনারা যদি রিয়ালি আপনাদের প্রোডাক্টগুলো ভালো লাগে একটু রিভিউ দেওয়ার চেষ্টা করবেন, যাতে আমরা উৎসাহ পাই এবং আপনাদের জন্য এরকম ভালো ভালো সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসতে পারি। দেখো প্রত্যেকটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ, দেখছেন কি বলবো এই প্রোডাক্টের কথা, কি বলবো। দেখেন, দেখছেন কি হচ্ছে ওড়নাটা, তুলনাই হয় না এই প্রোডাক্ট, কোটা ওড়না তুলনাই হয় না, অতুলনীয় এক কথায়। তারপর আর একটা দেখাই আপনাদেরকে। প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা। আজকে যে ডিজাইনগুলো করছি আমরা এক একটা এক এক ডিজাইন করছি, প্রত্যেকটা দেখছেন, প্রত্যেকটা ডিজাইন আলাদা। ওয়াও, নাইস কম্বিনেশন, দেখছেন কতটা সুন্দর, দেখছেন ডিজাইনগুলো দেখছেন। সো এত সুন্দর এই ভিআইপি ন্যাচারাল বাটিকটা আপনি পারচেস করলে হোয়াটসঅ্যাপে চলে যাবেন, আর ড্রেস কিনলে আপনার লাভ হবে, ক্ষতি হবে না ইনশাআল্লাহ। ভালো প্রোডাক্ট দিচ্ছি ভালো দামে। ভালো থাকবেন।